আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেড নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ৯ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা এসএসসি অথবা এইচএসসি পাশ করেছেন। এখানে সর্বমোট ১৩টি ক্যাটাগরি রয়েছে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন, দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ১৩ নম্বর পদের নাম রাজমিস্ত্রি মেসন, বেতন গ্রেড ১৯, মূল বেতন ১৪,৫০০ টাকা, পদ সংখ্যা ২টি। কোনো স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হতে জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। রাজমিস্ত্রি অথবা মেসন হিসাবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সীমা সর্বোচ্চ ৩২ বছর এবং সর্বনিম্ন ১৮ বছর। ১২ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী বা অফিস সহায়ক, বেতন ১৫,৫০০ টাকা, বেতন গ্রেড ১৯। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীর উচ্চতা কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি এবং বুকের মাপ ৩২-৩৪। আইন শৃঙ্খলা সম্পর্কিত প্রাথমিক জ্ঞান ও প্রশিক্ষণ থাকতে হবে। ১১ নম্বর পদের নাম টেকনিশিয়ান আইসিটি, বেতন গ্রেড ১৭, মূল বেতন ১৭,০০০ টাকা, পদ সংখ্যা ১টি। এসএসসি অথবা এসএসসি ভোকেশনাল থেকে পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার সার্ভিসিংয়ে ৪ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩৫ বছর এবং সর্বনিম্ন ২২ বছর। ১০ নম্বর পদের নাম আর্মেচার উইন্ডার, বেতন গ্রেড ১৭, বেতন ১৭,০০০ টাকা, পদ সংখ্যা ১টি। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন, তবে অবশ্যই সায়েন্স থেকে পাশ করতে হবে। সংশ্লিষ্ট কারিগরি কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স ২০ থেকে ৩২ বছর। ৯ নম্বর পদের নাম ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, বেতন গ্রেড ১৭, মূল বেতন ১৭,০০০ টাকা। এসএসসি অথবা সমমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। বিদ্যুৎ কেন্দ্রে সংশ্লিষ্ট কারিগরি কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স ২০ থেকে ৩৫ বছর অথবা এসএসসি বিজ্ঞান থেকে পাশ করলে আবেদনটি করতে পারবেন। তবে কারিগরি প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ওয়ার্ক অ্যান্ড মেনটেন্যান্স বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স পাশ করতে হবে। বিদ্যুৎ কাজের সংশ্লিষ্ট কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর পদের নাম ফিটার। বেতন গ্রেড 17, মূল বেতন 17,000 টাকা। এসএসসি বিজ্ঞান থেকে পাশ করতে হবে। কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা এসএসসি পাশ করতে হবে। বিদ্যুৎ কেন্দ্রের সংশ্লিষ্ট কারিগরি কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 20 থেকে 35 বছর। 7 নম্বর পদের নাম ওয়েল্ডার। বেতন গ্রেড 17, মূল বেতন 17,000 টাকা। এসএসসি অথবা সমান পাশ করতে হবে। সংশ্লিষ্ট কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা এসএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট কারিগরি ওয়েল্ডিংয়ে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 20 থেকে 35 বছর। 6 নম্বর পদের নাম ইনস্ট্রুমেন্ট মেকানিক্স। বেতন গ্রেড 17, মূল বেতন 17,000 টাকা। এসএসসি বিজ্ঞান থেকে পাশ করতে হবে। বিদ্যুৎ কেন্দ্রে সংশ্লিষ্ট কারিগরি কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে অথবা এসএসসি পাশ করতে হবে। বিদ্যুৎ কেন্দ্রে সংশ্লিষ্ট কারিগরি কাজে 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 20 থেকে 35 বছর। 5 নম্বর পদের নাম টেকনিশিয়ান এসটিজি বয়লার। মূল বেতন 17,000 টাকা। এসএসসি অথবা সমান পাস সহ বাংলাদেশ কারিগরি প্রতিষ্ঠান হতে mechanical maintenance, machine tools operation, machine tools operation and maintenance বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স পাশ করতে হবে। সংশ্লিষ্ট কারিগরি কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদের নাম গাড়ি চালক। মূল বেতন 18,000 টাকা। পদ সংখ্যা 2টি। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। সংশ্লিষ্ট কাজের ন্যূনতম 3 বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 21 থেকে 32 বছর। 3 নম্বর পদের নাম রিক্লেমার স্টেকার অপারেটর। মূল বেতন 20,000 টাকা। এসএসসি অথবা সমান পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজে অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। বয়স 22 থেকে 35 বছর। 2 নম্বর পদের নাম জেটি ক্রেন অপারেটর। মূল বেতন 23,000 টাকা। এসএসসি অথবা সমান পাশ করতে হবে। ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ক্রেন অথবা জেটি ক্রেন চালানোর কাজে 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 22 থেকে 35 বছর। 1 নম্বর পদের নাম ফোরম্যান। মূল বেতন 28,000 টাকা। পদ সংখ্যা 9টি। এসএসসি অথবা সমান পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজে 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের অন্যান্য শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে।
চাকরির ধরন হলো ১ বছর শিক্ষানবিশকাল সহ প্রাথমিকভাবে ৩ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগযোগ্য হবে এবং সন্তোষজনক কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরির মেয়াদ ৬০ বছর পর্যন্ত নবায়নযোগ্য। আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ১৫ অক্টোবর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ৫ই নভেম্বর ২০২৫ তারিখ রাত ১২টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে ১১২ টাকা চার্জ কাটবে, যেটি ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নয় তারা কিন্তু আমার মাধ্যমে পেমেন্ট করে নিতে পারেন। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। একাধিক পদে আবেদন করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।